তুই একটা কাম কর, ওরে ধরে রাখ, আমি আইতাছি। কোনোভাবেই যেন হাত ছাড়া না হয়। হ।
বৌমা, বৌমা, আমার এক কাপ চা দিবা?
আচ্ছা ফোনটা রাখ, আমি পরে ফোন দিতাছি। আপনার কি হাত পা নাই? আমি কামায়া আনুম, আপনাকে খাওয়াইও দিমো। চুলার ঘরে রান্না করা চা আছে, চাটা কি ডাইল্লা খাইতেও কষ্ট লাগে? হ্যাঁ, হাত পা কি আল্লাহ লয়ে গেছে গা? আপনার আপনার পোলা সারাটা দিন করেন কি কন তো আমারে? ঘরে রান্না করা থাকে, সবকিছু তৈরি কইরা দেই, তারপর আপনাকে তুইল্লা খাইতেও কষ্ট লাগে? হ্যাঁ, আমি তুইল্লা আপনাকে খাওয়াই দিমু, মুখে তুইল্লা কন চাবাইও দেই। আপনারা দুজন কি শুরু করছেন আমার কোন তো আব্বা? হ্যাঁ, আপনি আর আপনারা দুজন কি শুরু করছেন কোন তো আমার আব্বা? আপনি আর আপনার পোলায় মিললে আমার এত অত্যাচার কেন করতেছেন? আপনারা কি চাইতেছেন আমি ঘরে বসে আপনাকে সেবা যত্ন করি? হ্যাঁ, আর টাকা পয়সা কই থেকে আইবো? আমি যদি কামাই না করি তাহলে আপনি খাইবেন কি? এত যে আরামে আছেন, এত যে আরামে থাকেন, থাকবেন কেমনে, খাইবেন কি বলেন তো আমারে? আমি তো শুনছি আপনি নাকি আবার সুদের টাকায় খাইতেও ব্যথা লাগে, মাইনষে নাকি আপনাকে নানান কথা কয়। হ্যাঁ, আবার আয়সা আমারে সুন্দর করে কইতেছেন চা দাও বৌমা, সেই চাটা কিসের টাকায় আইছে সেইটা মাথায় নাই? সেটা কি আপনি বুঝেন না? তখন খাওয়ান চাইতে কি শরম করে না? মাইনষের কথাই তো খুব শরম করে। তখন তো আইসা লম্বা লম্বা লেকচার আমারে মারতে পারেন। এখন কামায়া আইনা তারপরে চাটা বানায় খাইতে পারতেছেন না, আমার কাছে কেন বারবার চা চাইতেছেন, খাবার চাইতেছেন?
বৌমা, আমি তো তোমার কাছে এক কাপ চাও চাইছি, বেশি কিছু তো চাই না। তো তুমি এইরকম ব্যবহার করতেছো কে? আমি তোমার শ্বশুর না?
ধর্মিয়া, কিসের শ্বশুর আপনি? শ্বশুর হয় কাজে কামে, আপনি কোন কাজে আসেন আমার? আপনি খালি শ্বশুর শ্বশুর ফলান, কোন একটা কাজে আসেন আপনি আমার? আপনি আমার বাজার পাতি করেন, ঘরে আমার সাহায্য করেন না বাইরে আমার সাহায্য করেন? আপনারা দুজন তো খালি গায়ে বাতাস লাগায় ঘুরে বেড়ান, আর আইসা বাসায় আইসা আমার খালি হুকুম দিতে থাকেন। আপনি আমার কিসের শ্বশুর মিয়া? আপনি যদি আমার শ্বশুর হইতেন তাহলে আমার রান্না বাড়া, ঘর ঝাড়ু দেওয়া, কাপড় ধোয়া, এসব সব কাজে সাহায্য করতেন। খালি শ্বশুর শ্বশুর মারাইতেছেন কেন? আপনারা চাইতেছেন আমি বাইরেও ইনকাম করুম, ঘরেও কাম করুম, আর আপনাকে মুখে তুলে আ আ করে খাওয়াই দিব, তাই না? এগুলো চাইতেছেন আপনারা? সরেন মিয়া।
আব্বা আসসালামু আলাইকুম।
তো তুমি কেন লাগে এইখানে? কি চাও তুমি এইখানে কেন গাইছো?
আমি আপনার মায়ের নিতে আইছি।
তোমার কাছে আমার মাইয়া দেব না, বুঝলে? তোমার কাছে আমার মাইয়া দিতে পারি না। তোমার সম্মান নাই, ইজ্জত নাই, তাই বলে কি আমার সম্মান ইজ্জত নাই?
যাইব না মানে? আপনি কইলে তো হইব না, আমি আপনার মায়ের মুখ থেকে শুনতে চাই। আপনার মায়ের ডাকুন।
ঠিক আছে, আমি আমার মাইয়াকে ডাকতাছি। সমী, সমী, দেখা যা, এটা কেটে আইছে।
তুমি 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 এখানে কেন আইছো? তোমার লগে আমি যাবো না।
দেখো, আমি তো গরিব মানুষ, আমি ভ্যান চালায় খাই। পঞ্চাশ হাজার টাকা কিস্তি লইছিলাম, হেল লেগে আমার বাবারে মারছে ওই মহিলা। তুমি এটা ভুলে যাও না, চলো আমার লগে বাড়িতে চলো।
বুঝতেই যখন পারছো যেখানে একবার মান সম্মান জায়গা সেখানে আমি আর দ্বিতীয়বার যাই না। ওই মহিলাই ধরে তোমার বাপেরে মারছে, তোমাদের কোনো মান সম্মান নেই। আমার বাপের একটা মান সম্মান আছে, আমি যাবো না তোমার লগে।
দেখো, তুমি আমার স্ত্রী, তুমি আমার লগে এমন কইরো না। তুমি যদি আমার লগে চাপ দেখাও আমি কই যাবো কও? তাছাড়া যে মহিলার কাছ থেকে সুদে টাকা লইছিলাম ওই মহিলারে পুলিশে ধরে লইয়া গেছে, আর হ্যার টাকা আমি শোধ কইরা দিছি, এখন আর কোনো সমস্যা হইব না।
তোমার একবার আমি কইলাম না যেখানে আমার মান সম্মান গেছে আমি এখানে যাবো না।
তার মানে তুমি কি কইতে চাও?
না, আমি যাবো না।
দেখো, তুমি কিন্তু আমার লগে একটু বেশি বেশি করতাছো। তাছাড়া তোমার তো কইলামই যে আমি ওই মহিলার টাকা শোধ কইরা দিছি, এখন আর কোনো সমস্যা হইব না। তোমার এখন আমার লগে যাইতে সমস্যা কোথায়?
তোমার আমি কইলাম না আমি যাবো না, তুমি কানে শুনো না, তুমি আমার বাড়ি থেকে যাও। যাবো না আমি তোমার লগে।
ঠিক আছে, তুমি যখন কইতাছো তুমি আমার লগে যাইবা না, আমিও তোমারে তালাক দিমু। আর ওই যে কি কয় তালাক নামা, এইটাও তোমার আমি পাঠা দিমু, মনে রাখো।
ভাই দাঁড়ান, আপনার পোলা বউয়ের যে সুদ খায়, আপনি ওনাকে ভালো মতন বুঝাইতে পারেন না?
আমি ভাই অনেক বুঝাই, কিন্তু আমার বউ তো কথা শুনে না। আমি এবং আমার ফুলায় অনেক বুঝাই তারে, কিন্তু সে তো বুঝ মানে না, সে আমাদের কথা শুনে না, তার কথাটাই সে কাজ করে।
জি,
এখন কি করি ভাই বুঝো,
সুদ খাওয়া হারাম, ভালো না। ওনাকে বলবেন, ওনাকে বুঝাইবেন সুদ খাওয়া হারাম।
আমার ভাগ্যই খারাপ। সুদ কেউ যে হারাম এটা এও জানে, তবু সে খায়। আমার ছেলের কপালটা আমি খাইছি, বুঝছ? একটা ভালো বউ আশা করছিলাম, আগে জানতাম সে ভালো, কিন্তু এখন যে এই অবস্থা, সে সুদ খায় যে আমার ইজ্জতটা মারবে। বাহিরে গেলে মানুষে বলে যে খারাপ, আমাকে যারা সালাম দিত সে আমারে দেখে মুখ ফিরে রাখে। এখন কি করব ভাই, আমরার কথা তো সে শোনে না, মানে না।
এই বউটা কিন্তু আমি পছন্দ করে বিয়ে করে আনছি, আমার পোলায় কিন্তু রাজি ছিল না। আমার কপালটা যে এরকম খারাপ হবে আমি জানতাম না। আমি মনে করছি বউটা ভালো, দেখতে শুনতে ভালো, কথাবার্তাতে ভালো, এবং এখন যে এই অবস্থা করেছে সুদ খাইয়া হারাম খাইয়া আমারে শ্বশুর মানুষের ইজ্জত মারে লাইব। আমি শ্বশুর হিসাবে যে আমার একটা ইজ্জত আছিল, মানুষে সালাম দিত, এই মহল্লায় গেলে মানুষে জিজ্ঞাসা করতো যে মুখে যাইতেছে, আমার কপাল শেষ।
এখনো সময় আছে, আপনার পোলার বউরে বুঝান। হ্যাঁ বুঝান।
আসলে মান ইজ্জতটা রইল না, যেখানেই যাই খালি বৌমা বৌমা।
কি হইছে?
মা একটু এদিকে আসো তো, বসো।
কি হইছে? এত ডাকাডাকি করতেছেন কেন? আপনাকে তো ডাকন আর খাউন ছাড়া কোনো কাম নাই। আপনার আর আপনার পোলার কামাই পাতি তো কিছু করেন না। আপনার পোলায় যেই টাকা কামাই করে সেই টাকায় তো গরম পানিও হয় না। কি হইলো, মুখে কি কুলুপ দিয়ে বয়ে রইছেন? এতক্ষণ ধরে ডাইকা তো বাড়িঘর গরম করে ফালাইলেন, এখন মুখ বন্ধ করে বয়ে রইছেন কি লিগা? কন কি কইবেন?
বৌমা এখন তো বাইরে গিয়ে মুখ দেখাইতে পারছি না, নানান জনে নানান কথা কয়।
কি কইলেন? এলাকায় মুখ দেখাইতে পারতেছেন না? তাহলে একটা কাম করেন আব্বা, বোরখা পইরা হাঁটেন, সেটা আপনার জন্য ভালো। কাম কাজ তো কিছু করেন না, মুখ দেখায়া করবেন কি? আর কাম কাজ যদি করতেন তাহলে পরের সাথে গপ্প করার সময় পাইতেন না। কারণ আমি কামের মানুষ তো, পরে কি কইলো না কইলো তাতে আমার কিচ্ছু আসে যায় না, আপনার আসে যায়। বয়া বয়া যে মাইনসেরটা খান, এই কারণে খাওয়া বন্ধ করেন, কাজ শুরু করেন। যত বেশি কাজ করবেন, কথা কম শুনবেন, টাকা বেশি ইনকাম করবেন, বুঝছেন? কি কইলেন? সুদের টাকা খাইলে সমস্যা? হ্যাঁ। আচ্ছা আব্বা, আপনার তো বয়স বেশি হয় নাই, তেমন বুড়াও হন নাই। আপনার বয়সী লোক রাস্তায় রিক্সা চালাইয়া ভাত খায়, মাটি কাইটটা ভাত খায়, আপনি ঘরে আরাম কইরা ভাত খান কি লিগা? কোনো একটা কাম কাজ করতে পারেন না? আপনার পোলা, আপনার পোলারেও তো একখান বানাইছেন, তেমন কোনো কাজ কামও জানে না। যেই টাকা বেতন ওই টাকায় তো গরম পানিও হয় না। এই মিয়া, আপনার যদি মুখ দেখাইতে শরম করতো তাহলে বউয়ের সুদের টাকায় বয়া বয়া আরামে খাইতেন না। যখন আমি মুরগি খান রান্না করি তখন আপনি আর আপনার পোলায় রান খান, যে সুন্দর করে সাবায়া সাবায়া খান, তখন শরম করে না?
এইটা সুদের টাকায় আনা? তখন মাথায় ঢুকে না যে এই টাকায় খাওন খাওন যাইব না? আর আপনারা এখন মাইনষের কথা শুন না আইয়া আমারে লেকচার দেন না? আপনার পোলাও দেখছি লেকচার মারে। একটা কাজ করেন, আপনি আর আপনার পুতে লেকচারার হয়ে যান, দুইটা পয়সা তো আসবে ঘরে।
বৌমা, আমি কিন্তু তোমার শ্বশুর হই, আমাকে কিন্তু তুমি অপমান করতেছ।
হয় মিয়া ওই, আপনার যদি অপমান বোধ থাকতো তাহলে আপনি ঘরে আইসা আমার সুদের টাকা লইয়া এইসব কথা আমারে শুনাইতেন না। মানছে কি আপনার খাওন দিয়া যায়, পরন দিয়া যায়? আমার সুদের টাকা দিয়েই কিন্তু আপনি খাওন খান। আর এই যে পাঞ্জাবি খান পরছেন, এটাও কিন্তু আমার সুদের টাকায় কেনা, বুঝছেন? আমি যদি পাঞ্জাবি খুইলা ফেলাই তাহলে কিন্তু আপনারা উলঙ্গ হয়ে এই ঘর থেকে বাইরে হইব। মানছে তখন আপনারা শরম দিব না আমারে শরম দিব, একবার ভাববেন। শুনেন, আজকে আমি শেষবারের মতো কইয়া দিতাছি, এরপর আমার সামনে কথা বলার আগে খুব হুশ কইরা কথা বলবেন। যদি হুশ কইরা কথা না বলেন তাহলে আপনারে আমি গাঠি গুঠি বাইন্দা এই ঘর থেকে বাই করে দিব। তখন মজার মজার না খাওন পাইবেন, না এত সুন্দর বাড়িতে থাকতে পারবেন, করবেন ভিক্ষা, বুঝছেন? আচ্ছা আরেকটা কথা, আপনি না আমার কাছ থেকে তিন মাস আগে দশ হাজার টাকা নিছিলেন, না সেটা সুদ দিছেন ঠিকঠাক মতো, না সেই টাকা ফেরত দিছেন।
ও হয়, দশ হাজার টাকার কথা তো ভুলেই গেছিলাম আমি।
সমস্যা কি আপনার? আপনার বইনে কি টাকা ফেরত দেয় নাই? বইনের টাকা দিবেন কইয়া নিছেন, এখনো টাকা ফেরত দেওয়ার নাম নাই, আর আসেন লেকচার মারতে। আপনার এই তিন মাসের আসল আর সুদ মিলাইয়া পনেরো হাজার টাকা হইছে। গইনা গইনা আমার পনেরো হাজার টাকা আমার হাতে দিবেন। আচ্ছা আপনি তো আবার আমার শ্বশুর মশাই, একটা কাজ করি, আপনার তো আবার একটু ডিসকাউন্ট দেওয়া লাগে তাই না? দুই হাজার টাকা কম দিয়েন, টোটাল তেরো হাজার টাকা। কালকের মধ্যে আমার তেরো হাজার টাকা আমার হাতে গইনা গইনা দিবেন, কথাটা যেন মনে থাকে। আর একটা কথা আছে, বাইরের লোকের সাথে ব্যবসা কইরো, নিজের লোকের সাথে না। এই লেগে আমি কোনোদিন নিজের লোকের সাথে ব্যবসা করি না। আপনি এত কাইন্দা রাইন্দা কইলেন, আমার এত দয়ার দিল, আমি না আপনার টাকাটা না দিয়া পারলাম না, কিন্তু এখন মনে হইতাছে টাকাটা দিয়া এই ভুল হইছে। কালকের মধ্যে যেন টাকাটা আমি আমার হাতে পাই।